আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও স্বাগতম নতুন আরও একটি ভিডিওর মধ্যে। আজকের ভিডিওর টপিক আপনি দেখতে পাচ্ছেন যে জল দরপন, গ্লাসের মধ্যে আমরা যেভাবে আমি যেভাবে জল দরপন দেখি, তো ওই জল দর্পণটা খুবই কার্যকরী। এই জল দরপন দিয়ে যদি কোনো ব্যক্তির নামের উপরে কোনো হাজিরা দেখা হয়, ওই ব্যক্তির যদি কোনো সমস্যা থাকে সব সমস্যাই জলের ভিতরে দেখা যায়। মানে যে লোকটা এই দর্পণ দেখবে উনি সব দেখতে পারে এই জলের ভিতরে। বাট এই জল দরপন দিয়ে একটা লোকের যদি কোনো সমস্যা এ টু জেড কি রোগ ব্যাধি থেকে শুরু করে জাদু বান থেকে শুরু করে এভরিথিং সকল বিষয় জানা যায়, দেখা যায়। এবং কি কোনো চোর যদি কোনো মাল যদি চুরি করে নিয়ে যায়, ওই চোরের ছবি সহ পর্যন্ত দেখা যায়। তো সে আর যদি কোনো চোরের বিষয় দেখা হয়, ওই সমস্ত বিষয় আমরা কম দেখি, কারণ ওই সমস্ত বিষয় দেখতে গেলে অনেক সময় বেশি একটা ঝামেলায় পড়তে হয়, যার কারণে আমরা এই সমস্ত চোর বা চুরি হওয়া বিষয়গুলো আমরা দেখি না। তো ভিউয়ার্স, এই দেখতেছেন যে জলটা কিভাবে মানে নেট মশিরের যে সালুনের মধ্যে জলটা কিন্তু আটকে গেল। মানে এটাকে আমরা, এটা হলো পুরোটাই কিন্তু আপনার কালো জাদুর মধ্যে পড়ছে এই দর্পণটা। নাহলে আপনি দেখেন জল কখনো স্থির থাকে না, আর এই জলটা কিন্তু এখন স্থির আছে যে তাও জালির মধ্যে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা একটা জিনিস চিনতে পারবেন, সেটা হলো যে দেখবেন কিছু ভিডিওর মধ্যে অনেক লোকই দেখতেছে তারা নতুন নতুন তান্ত্রিক কবিরাজ, তারা কি করে যে গটের ভিতরে তারা আগুন ধরা দিচ্ছে, সরাসরি জিন চালান করে বশীকরণ করতেছে। এগুলো হলো মূলত মেডিসিন দিয়ে কাজগুলো করতেছে তারা, যে পানি দিলে নাকি এই আগুন ধরতেছে। এগুলো হলো সম্পূর্ণ মেডিসিনের সাহায্যে তারা এই কাজগুলো করে, এবং কি লোককে তারা চোখের মধ্যে ধোকা দিয়ে বিভিন্নভাবে তারা লোককে ঠকায় বা বিভিন্ন কাজের কথা বলে লোকের কাছ থেকে টাকা নেয়, মূলত কোনো কাজ হয় না বা করেও না। তো আপনারা দেখুন কারা অরিজিনালি সত্যিকারের তান্ত্রিক বা কবিরাজ বা কারা কি করতে পারে। আপনারা কেউ যদি কোনো ইমার্জেন্সি কোনো কাজ নিয়ে হতাশা পড়ে থাকেন, তাহলে আপনারা যদি আপনাদের ভালো মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন সরাসরি। আর কেউ যদি আসতে চান সরাসরি আমার চেম্বারের ঠিকানা সরাসরি চলে আসবেন, যারা আসবেন ওদেরকে সরাসরি ঠিকানা দেওয়া হবে। আর কেউ যদি কোনো ইমার্জেন্সি কোনো কাজ করতে চান, তাহলে আপনারা যদি আমার ভিডিওগুলো দেখবেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও অনেক দেওয়া আছে, আপলোড করা আছে, আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
তো ভিউয়ার্স, আরও অনেক অনেক কাজ আছে বুঝ, যেগুলা মনে করেন যে ইউটিউবে বা অনলাইনে আপলোড করা সম্ভব না, ওগুলা দিলে হয়তো আমাদের নিজের ব্যক্তিগত সমস্যা হতে পারে। তো আপনারা যে কোনো কাজের জন্য বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, কুফরি, কালাম, হাজিরা দেখা থেকে শুরু করে এভরিথিং, আপনারা যে কোনো কবিরাজি কাজ, তন্ত্র মন্ত্র, তান্ত্রিকিয়া কাজের জন্য আপনারা সর্বক্ষণ যোগাযোগ করতে পারবেন। আর একটা কথা বলি, যারাই আপনারা শুধু কাজ করবেন ওরাই শুধু যোগাযোগ করবেন, বাড়তি লোক কল দিয়ে বিভ্রান্ত করবেন না। আর অনলাইন থেকে বেশি একটা লোকের কাজ আমরা নিই না, যদি দেখি লোকের সাথে কথায় কাজে বন বা মিলবে, ও সমস্ত লোকের কাজগুলো নিয়ে তাদের কাজগুলো গ্যারান্টি সহকারে করে দেওয়া হয়। আর আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করতে পারেন, সরাসরি চেম্বারে আসতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার কথা এবং ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।